মুক্তাকি বান্দার কবর হবে একরকম বেনামাজির কবর হবে আর একরকম কথাটা কার জোরে কোন কথাটা কার বেনামাজি যখন কবর করা হবে বেনামাজির কবরে দুইজন ফেরেস্তা আসবে এসে বলবে মার রব্য তোমার প্রভুকে বেনামাজি বলবে প্রভু রব মানে তো আমি না আল্লাহ কারে কয় আমি তো জানি না আজীবন সে রবের সামনে চেষ্টা করে নাই চিল্লা এখন ঠিক না মাজার পূজারি যে হবে সেও কিন্তু আল্লাহর সামনে উত্তর দিতে পারবে না ঠিক না মাজার পূজারি আসনা নাই মাজারের সামনে লোক নাই উত্তর করতে পারবে না প্রথম প্রশ্ন বেঁধে যাবে দ্বিতীয় প্রশ্ন প্রফেট তোমার নবীর কি সে উত্তর করতে পারবে না তৃতীয় প্রশ্ন আমার দিন তোমার ধর্মের নাম কি সে উত্তর করতে পারবে না আল্লাহ বলবেন ওর কবরটাকে আগুন দিয়ে জ্বালিয়ে দাও কবরটাকে ছাড়খাড় করে দাও আগুন দিয়ে কবরের ভেতরে দাও দাও করে আগুন জ্বলতে থাকবে বেনামাজি চিৎকার করবে আব্বা তুমি কোথায় আম্মা তুমি কোথায় দুনিয়ার জমিনে বিপদে পড়লে আব্বা বাঁচিয়েছে আম্মা বাঁচিয়েছে কিন্তু কবরে কি কেউ বাঁচাতে পারবে কেউ পারবে কেউ বাঁচাতে পারবে না আল্লাহ বলবে এই কবরের মাটি দুই পাশ থেকে মাটির চাপ দাও এমন ভাবে দুই পাশ থেকে মাটির চাপ দেওয়া শুরু হবে বেনামাজি পাঁচের হাড় গুলো ভেঙ্গে চুরমার হয়ে যাবে বেনামাজি চিৎকার করতে থাকে পাগলের মতো চিৎকার করবে কিন্তু পৃথিবীর এই আওয়াজ কেউ শুনতে পাবে আর যারা সুৎখর হবে আল্লাহর হাবিব সাল্লাহ আলহিহাসাল্লাম বলেছেন সুৎখরের পেটের ভিতরে সাপ থাকবে সাপ কিলবিল কিলবিল করতে থাকবে তার নাড়ি ভুড়ি কামড়িয়ে কামড়ে শেষ করে ফেলবে কিন্তু সেখানে কোনো মৃত্যু নাই মানুষ যন্ত্রণা পেতে পেতে মৃত্যুর কাছে যাবে আবার আল্লাহ হরব্বা আলেমে জীবিত করে দেবেন আবার মরার কাছে যাবে আবার আল্লাহ জীবিত করে দেবেন এভাবে কেয়ামত পর্যন্ত আপনাকে শাস্তি দিবে একজন তিনিকে আরব তুমি আমাদের সবাইকে এই সমস্ত আজাদ থেকে বাঁচায়ে দিও পারো না আমি আর যারা দুনিয়ার বুকে অশ্লীল ভিডিও দেখেছে পর্নোগ্রাফি দেখেছে ব্লু ফিল্ম দেখেছে মুভি দেখেছে তাদের চোখের ভেতরে খুন্তি ঢুকিয়ে দেওয়া হবে চোখের ভেতরে গরম লোহা ঢুকিয়ে দেওয়া হবে এই চোখ দিয়ে বাজে কাজ দেখেছ হারাম কাজ দেখেছ যুব সমাজকে অশ্লীল ভিডিও থেকে বাঁচায় দিক না আমি যুব পর্নোগ্রাফি দেখে নিজের জীবন নষ্ট করে দিও না যেই যুবক যেই মুরব্বী যেই বোন যেই মা মোবাইলের ভিতরে অশ্লীল ভিডিও দেখবে তার ইমানের তাপমাত্রা কমে যাবে সে নামাজে শান্তি পাবে না রোজা রেখে শান্তি সে পাবে না আল্লাহ কসম করে বলছি নামাজ পড়ে সে কোনো শান্তি পাবে না চিল্ল্যক্ঠে কিনা কোনো শান্তি নাই ইট উইল ড্যামেজ ইউর সোল ড্যামেজ ইউর সোল আত্মাকে নষ্ট করে ফেলে এটা বাদে জিনিস যখন আমরা দেখি এটা আমাদের আত্মাকে নষ্ট করে ফেলে যেই মজা যে স্বাদ এটা আমরা হারিয়ে ফেলি এজন্য আজ থেকে কোনো বাজে ভিডিও আপনারা দেখবেন যখন দেখবেন এখন কথা হচ্ছে একটা বিষয় বলে দেই অনেক সময় আচ্ছা স্মার্টফোন আসে দেখি হাত তোলেন তো স্মার্টফোন আসে কার অ্যান্ড্রয়েড ফোন আসে কার কার সবার আছে এখানে অ্যান্ড্রয়েড ফোন আচ্ছা মাসাল্লাহ হাত নামান একটা বিষয় বলে দেই মাঝে মাঝে দেখবেন অ্যান্ড্রয়েড ফোন খোলার সঙ্গে সঙ্গে বাজে ভিডিও অটোমেটিক চলে আসে এরকম হয় কি হয় না হয় কি হয় না আমাকে অনেক মুরব্বী অনেক যুবক বলে হুজুর আমার তো কোনো বাজে নেই আমার মোবাইল অটোমেটিক চলে আসে এটা আমি কি করতে পারি আমি বলবো ভাই নিয়ত দেখে একজন দিলে তোমার কি আছে কেউ খবর রাখে রাখে না একজন তিনি কে যখনই বাজে ভিডিও শো করবে চোখের সামনে স্ক্রল স্ক্রল করবেন বাজে ভিডিও আসার সঙ্গে সঙ্গে এটা কখনো ওপেন করা যাবে জয়কন ওপেন করা যাবে যদি ওপেন না করেন তাহলে আপনার আমল নামার থেকে সব কেটে দিবে একজন আর যদি ওপেন করে ফেলো যুবক আমার থেকে তুমি নিয়ে যাও উইথ ফুল ফুল গ্যারান্টি গ্যারান্টি বলছি তুমি লেখে তোমার চোখকে বাজে জিনিস দেখার থেকে বাঁচাতে পারবা চিলে ঠিক না আজ থেকে কোনো বাজে ভিডিও যুবকরা দেখবা জুল দেখবা সমস্ত যুবককে বাজে ভিডিওর থেকে বাঁচাই দেখব নামে এটা বেনামাজির কবর এবার নামাজির কবর কেমন হবে মুক্তাকি বান্দার কবর কেমন হবে এটা আপনারা সবাই শুনবেন ইনশাআল্লাহ আপনি বিরক্ত বিরক্ত হয়ে গেছেন নাকি প্রিয় ভাইরা সবাই একটা তাকবীর দেন দেখি তাকবীর আল্লাহু আকবার এত আস্তে আমি লিল্লাহি তাকবীর বলবো আপনারা আল্লাহু আকবার বলবেন লিল্লাহি তাকবীর যখন নামাজি বান্দাকে কবরস্থ করা হবে মুরব্বি সাহেবকে যখন কবরে রাখা হবে দুইজন ফেরেশতা আসবে এসে বলবে বাঁধাতে হবে প্রথম প্রশ্ন মার রব্বুক তোমার রবকে সঙ্গে সঙ্গে মুক্তাকি বান্দার চোখে মুখে হাসি থাকে মুক্তাকি মুরব্বী যে আজীবন নামাজ পড়ছে যেই যুবক আজীবন প্রেম প্রেম কিচ্ছু করে নাই ওই যুবক বলে তুমি আমার আল্লাহ সিনা আজীবন সেজদা করেছি একজনের জন্য তিনি কে সবাই বলবে আমার রব একজন চিল্লায় কন তিনি কে আমার রব এই রবি আমার সব করেন আল্লাহ আমার রব এই রবি আমার সব দমে দমে তনু মনে তারি অনুভব ঠিক কি না তোমার দুনিয়াতে আমি যেদিকে থাকাই তাকাই অথৈনী আমাতে ডুবে আছি সবাই পাখ পাখালির কণ্ঠে শুনি তসবি কল রব তসবি কল রব আল্লা আমার রব এই রবি আমার সব পড়েন আল্লাহ আমার র এই রবি আমার সব আমার রব আল্লাহ এক নম্বর প্রশ্ন শেষ ফেরেশতার অবাক হয়েছে যে কে এইটা মান হুয়া হুইস হি কে প্রথম প্রশ্ন করার সঙ্গে সঙ্গে উত্তর দিয়ে দিল কে মুরব্বী এ যুবকটা কে আবার প্রশ্ন করো মান্না বিয়ুকা তোমার নবীকে একজন ব্যক্তিকে সামনে দাঁড় করন। হবে বলা হবে আচ্ছা আরিফু হাজার রজুল ডু ইউ নো দিস পারসন হু ইজ হি তুমি কি জানো ইনি কে সবাই বলবে যারা মুত্তাকি নামাজি মুরব্বি পর্দাশীল মা বোন সে বলবে উনি হচ্ছেন আমাদের প্রিয় নবী বিশ্ব নবী মোহাম্মদ সাল্লাল্লাহু এত আস্তে বললে যখন সাল্লাল্লাহু আলাইহি তবে এই উত্তর সবাই করতে পারবে না এই উত্তর সব মুরব্বি করতে পারবে না এই উত্তর সব যুবক করতে পারবে না চিল্লাই কোন ঠিক কিনা শুধুমাত্র নবীর সুন্নাহের আশেক দাবি করলেই হবে না কাজে কর্মে নবীর সুন্নাকে ফলো করার দরকার আছে না নাই কিছু কিছু লোক দেখবেন নামাজ কালাম কিছু পড়ে না কয় আমি নবীর টাটকা আসে কথা কন ঠিক কিনা আমি বলবো যে ব্যক্তি পাঁচ অক্ত নামাজ না পড়ে বলবে আমি নবীর আসেখ আমি বলবো তোমার মতো ভণ্ড পাটপা আল্লাহর জমিনে কেউ না হয় এত আসতে বললেন জোরে কন ঠিক কিনা আগে নামাজ তারপরে নবীরা আসে এখনকার যুব সমাজ দাঁড়িয়ে রাখতে চায় না আসনা নাই এ যুবক কথা না নাই কিছু কিছু যুবক কয় হুজুর দাড়ি রাখলে মেয়েরা পছন্দ করে না এরকম যুবক নাই এ কথা বলবেন না আসনা নাই আচ্ছা আপনারা আমাকে জবাব দেন তো আমি যে দাড়ি রাখছি আমারে দেখতে কি আনস্মার্ট লাগে নাকি স্মার্ট লাগে অনেকে কয় নাই যদি কোন আনস্মার্ট নাকি স্মার্ট আমি কি খ্যাত নাকি আপডেট কারণ নবীর সুন্নাহা যে ফলো করে সে কখনো আনস্মার্ট হতে পারে কারণ আমার নবীর মতো সুন্দর ব্যক্তি পৃথিবীতে দ্বিতীয় কেউ আর হতে পারে যাদের চেয়ে সুন্দর তুমি দো জাহানের বাদশাহ বিসাল্লি আলা দো জাহানের তুমি প্যারা না বিসাল্লি আলা সুন্দর তুমি নবী আমার এখন আপনারা জোরে করে বলবেন যদি কথা বুঝেন আমার নবীর দাড়ি ছিল কি ছিল না পেছনের ভাইরা কথা কন ছিল কি ছিল না আমার নবী নবীকে স্মার্ট নাকি স্মার্ট স্মার্ট নাকি স্মার্ট হি ওয়াজ দ্য মোস্ট স্মার্ট পার্সোনালিটি ইন দ্য ওয়ার্ল্ড অ্যাজ আ ফাদার অ্যাজ এ টিচার অ্যাজ আ লয়ার

দাড়ি রেখে তোমাকে যেই মেয়ে পছন্দ করতে চায় না আল্লাহ ওই মেয়ে তোমার পরিবারের সদস্য হওয়ার যোগ্যতা রাখে না হান্ড্রেড পার্সেন্ট এই সেই মেয়েকে বিয়ে করবা যেই মেয়ে ইসলামকে ভালোবাসে পারবা তো ইনশাল্লাহ যুবকরা জোরে কয় ইনশাল্লাহ আর যুবকদেরকে আমি বলি যুবক দাড়ি রাখবা একটা উপকার তুমি পাবা দাড়ি রাখার পরে কে আপন কে পর তুমি একদিনে সব বুঝে যাবা এটা সত্য কথা আর দাঁড়িয়ে রেখে তোমাকে সেই মেয়েই পছন্দ করবে যেই মেয়ে প্রকৃতপক্ষের দিনদার আর দাঁড়িয়ে রাখলে তোমার থেকে সেই মেয়ে দূরে যাবে যে ইসলামকে ভালোবাসা না চিলাই কঠে কিনা যুবকরা সবাই দাঁড়িয়ে রাখব তো ইনশাল্লাহ ইউর হ্যান্ড বলো হুজুর আজ থেকে আমি দাড়ি আর কাটবো না এই যে হাত সবাই নাড়বে না দাড়ি আর কাটবো না আল্লাহ সবাইকে তৌফিক দান করব না আমি দাঁড়িয়ে রাখলে কেউ স্মার্ট হতে পারে না কি তোমরা বিশ্বাস করো বিশ্বাস করো না এটা তোমরা রেখে আচ্ছা যে যুবকরা কয় যে হুজুর দাঁড়িয়ে পছন্দ করবে না আমাদের বিয়েটি হয় না না কথায় কি হয় না খবর নিয়ে দেখো তোমার সাথে হুজুরের বউ অনেক বেশি সুন্দর কথা কন ঠিক কিনা দাঁড়িয়ে রাখলে সুন্দর মেয়ে দিবে একজন চিল্লাইক তিনি কে আমার নবী যে বিশ্ব নবী মোহাম্মদ এটার উত্তর সেই ব্যক্তি করতে পারবে যেই মুখে যার মুখে আছে দাড়ি এজন্য আস্তে সবাই দাড়ি রাখবেন তো ইনশাল্লাহ তবে মুরব্বী হয়ে দাড়ি রাখলেই কিন্তু চলবে না যুবক বয়স দাড়ি রাখলে সব আছে না নাই এটাই আসল পরীক্ষার সময় যুবক বয়স যার ভালো তার আজীবন ভালো চিল্লা কোন ঠিক দ্বিতীয় প্রশ্ন তোমার কে আচারিফু হাজার রচুল তুমি কই ব্যক্তিকে চেনো আমরা বলবো তিনি তো অন্য কোনো ব্যক্তি নন তিনি হচ্ছে আমাদের নবী বিশ্ব নবী মোহাম্মদ হোয়াট ইজ ইউর রিলিজিয়ান তোমার ধর্মের নাম কি আপনার দিকে ধর্মের নাম কি যেরকম ধর্মের নাম কি ইসলামকে ধর্ম হিসেবে আমরা খুশি না বেজা যেরকম খুশি না বেজার চিৎকার করে সকলে পড়েন আলহামদুলিল্লাহ আর মুসলমান ঘরে সন্তান যে হবে আল্লাহর কসম 31 নং সে পালন করতে পারবে না মুসলমান ঘরে সন্তান যে হবে সুদ ঘুষ খেতে পারবে না চিলাইকন ঠিক কিনা এজন্য মুসলমান ঘরের সন্তান যদি সুদ খায় বুঝতে হবে সে নামে মুসলমান কাজে কখনো সে মুসলমান হতে পারে না এটা কি আপনারা সবাই বিশ্বাস করেন আমার একটা প্রোগ্রাম ছিল মনে হয় মালুম ঘাটে কতদিন আগে কত নভেম্বর মাসে মনে হয় না মালুম ঘাটে ওখানে আমি বলেছিলাম সুদের টাকায় আপনি বাই করতে পারেন গাড়ি করতে পারেন সব আপনি করতে পারবেন কিন্তু সুখ আপনি কোথাও খুঁজে পাবেন না আপনারা কি বিশ্বাস কথা ট্রিপ্লেক্স বাসা হতে পারে টাইলসের বাসা হতে পারে গাড়ি হতে পারে এক্সিও গাড়ি হতে পারে বিএমডাব্লু হতে পারে কিন্তু খবর নিয়ে দেখেন ওই ডুপ্লেক্স ট্রিপ্লেক্স বাসার মালিক কিন্তু ঘুমের ট্যাবলেট ছাড়া ঘুমাতে পারে না ঘুমের ট্যাবলেট দরকার যে রিক্সা চালক টাকা নাই পয়সা নাই বিশাল বড় গাড়ি বাড়ি নাই কিন্তু রিক্সা চালক যখন ঘুমায় টায়ার পাংচার হলে যেই শব্দ হয় তার চাইতে বেশি শব্দ তার নাকের টানে হয় কারণ শান্তি আছে শান্তি আছে হি হাজ লট অফ পিস অফ মাইন্ড মনের শান্তি দরকার আছে না নাই খবর নিয়ে দেখেন দশ জনের টাকা মাইরা এই বাসা করা হয়েছে আল্লাহ যেন সুদ ঘুষ মানুষের টাকা মারার থেকে আমাদেরকে বাঁচায় দিক কন যুবক ইনকাম যদি করতে চাও টু দা হালাল ওয়ে করবা যুবকরা সবাই পারবা তো ইনশাল্লাহ ওমা দিন তোমার ধর্মের নাম কি জোরে কন ধর্মের থেকে কেমন কঠিন ময়দানে হিন্দু ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে

ইসলামের জন্য মরতে পারলে শহীদ আর বেঁচে থাকলে আপনি গাজী হিসেবে বেঁচে থাকবেন কথা কম ঠিক কিনা মরলেও লাভ বাসলেও লাভ সুবান এজন্য মাঝে মাঝে খবর নিবেন যে কবর থেকে সুগন্ধি আসছে এরকম হয় কি হয় না হয় কি হয় না জবা চাল আনহুর কবর মালানা তারিক জামির পাকিস্তানের একজন বিশাল বড় স্কলার আমি শুনে অবাক হয়ে গেলাম উনি একবার একটা বয়ানে বললেন যে আমি দুই হাজার সালে গিয়েছিলাম সেই মহাদীপনে তালা আনহুর কবরে আগেই অগ্রিম পড়েন শুভানবর কবরের সামনে যখন গেছি তো দেখলাম কবরের উপরে গিলাফ দেওয়া আছে চাদর দেওয়া আছে চাদর মৌলাদ তারিক জামিল বললেন যখন আমি কবরের পাশে দাঁড়ালাম পুরো এলাকাটা সুগন্ধি যুক্ত হয়ে আছে এলাকাটা সুগন্ধি যুক্ত এলাকাতে বেশি সুগন্ধি কবর থেকে আসছে ওই যদি পাকিস্তানের মানুষ উনি বললেন কেয়া ইয়ে চাদর সে আহ এটা কি চাদর থেকে আসছে এলাকার সমস্ত মানুষ বললেন হুজুর যত দিন থেকে আমরা এলাকায় আছি তত দিন পর্যন্ত আমরা প্রত্যেকটা দিন এই কবর থেকে সুঘ্রাণ পাই সুভাঙ্গ আহ কি অসাধারণ একটা বিষয় উনি বললেন তাই তো তাহলে চাদরটা একটু হটানো চাদরটা আমি একটু সুঘ্রাণ নেব উনি দেখলেন চাদরে কোনো সুঘ্রাণ নাই সব সুঘ্রাণ মহাদিবনে জবাল রদি আল্লাহ তাল আনহু কবর থেকে আসছে কোন সুভান উনি বললেন আমি ম্যা তাজ্জুব হয়ে গেছি এক্যাসি চৌদশো সাল পহলে কবর দিয়া গিয়া শখ উসি কবর সে আজ ভি আজ ভি বু আহা হ্যাঁ এজন্য আল্লাহর পথে যে চলে আল্লাহর ইসলামে কথা যে বলে তার কবরটাকে সুঘ্রান করে দিবে একজন দিন জোরে কন কে আর যে ব্যক্তি ইসলামের বিপক্ষে কথা বলবে তার কবরটা আসা আবার জাহান নাম দ্বারা ভরপুর হয়ে যাবে চিল্লাই কন ঠিক কিনা এজন্য বাঁচেন আর ইসলাম ইসলামের পক্ষে থাকবেন তিনশাল্লাহ বাধা আসলে টয় পাবেন নাকি ভয় টয় পাবেন ভয় পাওয়ার কোনো দরকার নাই বাংলাদেশ কিন্তু মুসলমানদের দেশ এটা মিথ্যা না সত্যি মিথ্যা না সত্যি বরং একথা তো স্পষ্ট প্রমাণিত যে বাংলাদেশে বিরানব্বই পার্সেন্ট মুসলমানরা বসবাস করে কথা কোন ঠিক কিনা বাংলার মাটিতে হিন্দু থাকবে খ্রিস্টান থাকবে বৌদ্ধ থাকবে ডাজ ম্যাটার কোনো সমস্যা ইট আমাদের কথা হচ্ছে একটা বাংলার মাটিতে থাকতে হলে আজীবন আপনাকে ইসলামের পক্ষে কথা বলেই থাকতে হবে বাংলার মাটিতে ইসলাম বিপক্ষে কে কথা বলবে আমার জীবনে এক ফোটা রক্ত থাকা অবস্থা আমি সহ্য করতে পারবো না ঠিক না আপনার পারবেন তো ইনশাল্লাহ যেখানে সুদ সেখানে আপনার জবানটা খুলবে যেখানে ঘুষ সেখানে আপনার অবস্থান বিরুদ্ধ হবে ঠিক ঠিকিনা পারবেন তো ইনশাল্লাহ তাহলে আমার ধর্ম যে ইসলাম এ উত্তর সেই করতে পারবে যে আজীবন ইসলামের পক্ষে কথা বলেছে ঠিক আমি তো কথা সবসময় বলি ও মিয়া তুমি যদি বাতিলের পক্ষ হয়ে তোমার নত করতে না পারো আমি হকের পক্ষের ডিলার হয়ে মাথা নত করতে পারবো না চিল এখন না মুসলমান বীরের জাতি মুসলমান ইসলাম নিয়ে কথা বলে কারোর দিকে তাকিয়ে মুসলমান কথা বলতে পারে সে বলবে আমার ধর্মের নাম হচ্ছে ইসলাম

তোমার নবী প্রফেট তোমার ধর্ম যে ইসলাম হাউ ইউ নো দ্যাট কেমন করে তুমি জানো আমরা বলবো আমরা কোনো নেতার থেকে শিখি নাই আমরা শিখেছি একটা কিতাব থেকে কিতাবটার নাম এই জন্য আজীবন কোরআনের কথাগুলো পড়বেন তো ইনশাল্লাহ যাদের স্মার্টফোন আছে সকলে এটিস নিয়ে যান স্মার্টফোনে সকলে কোরআনের তাফসির ডাউনলোড করবেন ইনশাল্লাহ পড়েন সকলে স্মার্টফোনে তিরিশ পারা শরীফ রাখবেন পারবেন তো ইনশাল্লাহ যখন বাসার ভিতরে বসে আছেন অথবা অফিসে আছেন কিংবা রাস্তায় আছেন ওপেন দা রিসাইট বের করেন এবং পড়বেন বেশি বেশি পড়লে আপনাকে দিবে একজন তিনিকে কে মুরব্বীদেরকে বলছি স্পেশালি মুরব্বীদেরকে চায়ের দোকানে বাজে আড্ডা না দিয়ে তিনবার এখলাস পড়বেন আপনার আমল নামায় এক খরান্ত সব অ্যাড হয়ে যাবে সুহান আল্লাহ একজন যুবক ডোন্ট ওয়েস্ট ইউর টাইম নেভার এভার সময় নষ্ট করে দিও না সময়ের অনেক দাম এই জন্য আজ থেকে প্রত্যেকটা সময়ে কোরআন পড়বেন তো ইনশাআল্লাহ কোরআন পড়লে আপনার জীবনকে আলোকিত করে দিবে একজন তিনি কে এবার আল্লাহ বলবেন তোমরা কি এখনো বোঝো না এই বান্দাকে তোমরা কি বোঝো না এই মুরব্বীটাকে আল্লাহ বলবে তোমরা কি বোঝো না এই যুবকটাকে আল্লাহ বলবেন ইউফতাহুলাহু বা বুমিন বা বিহালিল জান্না আল্লা বলবেন এই বান্দার কবরের সঙ্গে জান্নাতের দরজা খুলে দাও শুভাউ আল্লাহ বলবেন নাম কেন মিলারুত নাম কেন অমিল আল্লাহ বলবেন নববধূর মতো তুমি কামত পর্যন্ত ঘুমাও কন শুভহান আল্লাহ একজন নববধূ যেমন রাতের বেলা স্বামী এবং স্ত্রী ঘুমায় কেউ ডাকে না সারাটা রাত আরাম করে ঘুমায় আল্লাহ বলবে তোমরাও ঘুমিয়ে যাও যারা মুতাকি নামাজি তোমরা আস্তে ঘুমিয়ে যাও কেয়ামত পর্যন্ত কেউ তোমার ঘুমে ডিস্টার্ব করবে না এত আস্তে বললেন সুরেকম সুহান আল্লাহ আমরা ঘুমাইলে মা ডাক দেয় বাপ ডাক দেয় কল আসে অমুকে ডাকে তমুকে ডাকে ডিস্টার্ব আস না নাই আল্লাহ বলবে ঘুমাও এই যুবক তুমি ঘুমাও ও মা আপনি ঘুমাও কেয়ামত পর্যন্ত কেউ আপনাকে ডিস্টার্ব করতে পারবে না চিল্লা এখন আল্লাহ আকবর ক্যামত পর্যন্ত আপনি ঘুমাবেন আর যখন কয়ামতের সাইরেন শুরু হয়ে যাবে অলকারিয়া মালকারিয়া ও মা দর কেমন বিশাল বড় একটা আওয়াজ হবে তখন আপনার আমার ঘুম ভেঙে যাবে ঘুম থেকে উঠে হাত। বংশ আমরা মাঝে মাঝে যেমন ঘুম থেড়ে দলে পরিণা কে রে ডাকলো আমার এত সুন্দর ঘুম কে ভাঙালো আর বাংলাদেশে মানুষ কয় ঘুম ভাঙায়া গেল রে মরার কোকিলে আছে না নাই আচ্ছা আমায় একটা হিসাব বুঝে আসে না কোকিল নাকি মরা কোকিল কি মরা মরা কোকিল আমরা খুব ভাঙায় কেমন করে কথা কোন ঠিক না তার মানে এই সমস্ত ফালতু কার পৃথিবীতে আর হতে পারে আল্লাহ বলবে হাজামা ওয়াদার রহমান ওয়াসদকল মুরুসালুন আল্লা বলবেন গোলাম এই দিন হচ্ছে সেই দিন যেই দিনের ওয়াদা করেছে একজন তিনিকে ওঠো এয়া কাম হয়ে গিয়েছে কেয়ামতের সফল কোন ব্যক্তি হবে ফ্যা মেয়াম সাফুলা ট মাঝি নু ফা হুয়াফিয়াই সাথির ওয়ামান হফা মামাজিনু ফাউ মুহু হাও ইয়া আচ্ছা কম জান্নাত পাওয়ার জন্য একশোর ভিতরে কয় নাম্বার পাওয়া লাগবে মাশ একজন বলছে এক মার বাদ কি কয় কত পাওয়া লাগবে দেখি কোন দেখি একান্ন সবাই শিওর একান্ন পাওয়া দেখা মিন্স কেমতের কঠিন ময়দানে যার আমল নামা হালকা ভারী হয়ে যাবে আল্লাহ বলবেন ওর জন্য জান্নাত সুনিশ্চিত কমসময় জান্নাত সুনিশ্চিত রব তুমি আমাদের সবাইকে কেমতের কঠিন ময়দানে আমল নামাটা ভারী করে দিয়েছিলে কোন আমে আর যার আমলনামা হালকা হয়ে যাবে ওলাহান্নাব সালিল হাওয়া যে ব্যক্তি নিজেকে গুনাহের থেকে বাঁচাবে জান্নার তাকে দিবে একজন তিনি কে আর যে আজীবন সুদ খেয়েছে ঘুষ খেয়েছে তার আমলনামাটা হালকা হয়ে যাবে তার জন্য জাহান নামের ঘোষণা করবে একজন চিল্লাই কোন থেকে তুমি আমাদের সকলের আমলনামাকে ভারী করে দিও চিল্লাই কোন তাহলে কবরের জীবনে মুক্তি পেতে চাইলে একটা আমল করবেন প্রত্যেক দিন এশারের নামাজের পরে সুরা মূল তেলাওত করবেন সুরাটার নাম কি যেরকম সুরাটার নাম কি সুরতুল মুলক, যুবক ভাইরা মুরব্বীরা মা বোনরা সবাইকে বলছি এশারের নামাজের পরে বসে আপনি সূরা মুল তিলাওয়াত করুন হাবিব বললেন মানি আতুম মিন আযাবিল কবর যে ব্যক্তি প্রত্যেকদিন সূরা মুল তিলাওয়াত করবে আল্লাহ রাব্বুল আলামিন তার কবর থেকে সমস্ত আজাবকে মাফ করে দিবে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সূরা মুল SHA করবেন তো ইনশাআল্লাহ